নির্বাচনের প্রাক্কালে বাংলা বিহার সীমান্তের আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা, জোরদার চলছে নাকা চেকিং, বসানো হচ্ছে সিসিটিভি। সীমানা পরিদর্শনে পুলিশ এবং প্রশাসনের আধিকারিকরা। নির্বাচনের আগে বিহার যোগে অপরাধ ও পাচার রুখতে সক্রিয় পুলিশ। সীমান্ত এলাকা পরিদর্শনে বিডিও, বিএলআরও, পুলিশ আধিকারিক। মালদা জেলা হরিশ্চন্দ্রপুরের কুশিদা নাকা চেক পয়েন্টে বসানো হচ্ছে সিসিটিভি।
হ্যাঁ, তাহলে তো তাহলে হ্যাঁ, দুই দিকে হয়ে যাবে। হ্যাঁ, দুটো হ্যালোজেন লাগবে, একটু ড্রপ গেট আর একটা টয়লেট। আর কি লাগবে? আর কি লাগবে? জেলা থেকে বসিয়ে দেবে।
হ্যাঁ, আর কি লাগবে? একটু এই জায়গাটা একটু বাড়িয়ে দিতে হবে। মানে যেখানে প্যান্ডেল করেছেন একটু যদি বাড়িয়ে দেওয়া যায়, এখানেই বসে ডিউটি হয়, একটু এই জায়গাটা বাড়িয়ে দিলে 24 ঘন্টা ইয়ে হবে।
মানে মানে না, ওখানে আমি টয়লেট সেটা বাড়িয়ে দিচ্ছি, তাহলে টয়লেট করবো ভাবছিলাম।
শেডটা একটু বাড়িয়ে দেবো। আর ড্রপ গেটের সিস্টেম স্যার এখানে ছিল স্যার, এবারে বাসটা ভেঙে গেছে।
করে দেবো মানে, আর সিসিটিভিটা ওই ভিতরে থাকবে। জলের ব্যবস্থা বলতে টিউবওয়েল আছে,
আছে জল ভাই, 130 ফিট আছে।
আর জল।
হ্যাঁ হ্যাঁ একদম।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।